সূর্য উঠবে পশ্চিমে, যা বললেন বিজ্ঞানীরা। উল্টে যাচ্ছে পৃথিবীর চুম্বক মেরু, তাই সূর্য আর পূর্বে নয়, উঠবে পশ্চিমে। দীর্ঘ গবেষণার পর বিজ্ঞানীরা এমনই এক ভয়াবহ তথ্য দিয়ে সতর্ক করেছে বিশ্ববাসীকে। গবেষণায় উঠে এসেছে পৃথিবীর চুম্বক মেরু ধীরে ধীরে উল্টে যাচ্ছে। এই পরিবর্তন শুধুমাত্র বিজ্ঞানীদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য উদ্বেগের কারণ। পৃথিবীর চুম্বক মেরু উল্টে গেলে সূর্য উদিত হবে পশ্চিমে। এর ফলে পৃথিবীর ভবিষ্যৎ ও মানব জাতির অস্তিত্ব ঝুঁকিতে। তবে কি পৃথিবী শেষ সময় চলে এসেছে? আসুন এইসব তথ্য জানি এই ভিডিওটিতে। পৃথিবীর চুম্বক ক্ষেত্র হলো এক অদ্ভুত প্রতিরক্ষা বলয়, যা আমাদের গ্রহকে সূর্যের ক্ষতিকারক রশ্মি এবং মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা করে। পৃথিবীর কেন্দ্রস্থলে থাকা গলিত লোহার ঘূর্ণনের ফলে এই চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। এটি পৃথিবীর চারপাশে সুরক্ষামূলক আবরণ তৈরি করে, যা মানবজাতি এবং প্রাণীকুলকে বিপজ্জনক বিকিরণের প্রভাব থেকে রক্ষা করে। তবে চুম্বক ক্ষেত্রটি স্থির নয়, যা ধীরে ধীরে পরিবর্তিত হয় এবং প্রতি দুই থেকে তিন লাখ বছর পর উল্টে যায়।
নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।